ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ডট গুণন সম্পর্কে আরও অনেক কিছু জানব। বিশেষ করে ডট গুণনের স্পেশাল কেস থেকে শুরু করে ডট গুণনের আরও অন্যান্য ব্যবহার নিয়ে কথা বলবো। ডট গুণনের স্পেশাল কেস বা বিশেষ ক্ষেত্র সম্পর্কে জানলে এমসিকিউ বা সিকিউ সমাধান করতে আমাদের সহজ হবে এবং বেসিকটা স্ট্রং হবে। তাই দেখো, আমি প্রথমে ডট গুণনের বেশ কিছু বিশেষ ক্ষেত্র বা স্পেশাল কেস আছে, এগুলো মেনশন করতেছি। এখানে দেখো, এ ভেক্টর এবং বি ভেক্টরের ডট গুণন বলতে আমরা বুঝি এ বি কস থিটা। আচ্ছা, এখন ওয়ান নাম্বার কেস হচ্ছে থিটা is equal to যদি আমি জিরো ডিগ্রি বসাই, তাহলে A vector dot B vector সমান কি হবে? তাহলে দেখো তো, A vector dot B vector সমান হবে A B cos theta. Theta যেহেতু জিরো ডিগ্রি, তাহলে এখানে কস জিরো ডিগ্রি হবে। তারপরে কি হবে? এ তো এই এ ভেক্টরের মান, বি হচ্ছে বি ভেক্টরের মান, আর কস জিরো ডিগ্রি মানে ওয়ান, অর্থাৎ আমরা পাবো এ বি। আচ্ছা, তার মানে theta is equal to zero ডিগ্রির জন্য A vector dot B vector হবে এ বির সমান, মানে তাদের মান দ্বয়ের গুণফলের সমান, এবং এটাই হলো ডট প্রোডাক্টের বা ডট গুণনের ম্যাক্সিমাম মান জিরো ডিগ্রির জন্য। তখন আমরা এভাবে চিন্তা করতে পারি, একটা ভেক্টর হচ্ছে এ ভেক্টর এই দিকে, তার উপরেই হচ্ছে বি ভেক্টর, অর্থাৎ ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল বোঝায়। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে যদি theta is equal to one eighty degree হয়, তাহলে A vector dot B vector সমান কি হবে? আমরা এখানে দেখি A B cos one eighty degree. তো কস ওয়ান এইট্টি ডিগ্রি মানে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে minus one into A B সমান মাইনাস এ বি পাবো। আচ্ছা, এ এবং বি এর গুণফলের নেগেটিভ মানে হচ্ছে এখানেও আমরা নেগেটিভ দিকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মান পাবো। একটা ভেক্টর এই দিকে হলে, এটা যদি এ ভেক্টর হয়, অন্য একটা ভেক্টর এই দিকে বি ভেক্টর, তাহলে এখানে মধ্যবর্তী কোণ কত? ওয়ান এইট্টি ডিগ্রি। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার তিন নাম্বারে আমরা যদি theta is equal to ninety degree বসাই, তাহলে A vector dot B vector সমান কি হবে দেখো একটু।
A B cos ninety degree, R cos ninety degree সমান আমরা জানি কিন্তু জিরো, তাহলে জিরো ইন্টু সামথিং জিরোই পাবো আমরা। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট যে theta is equal to ninety degree. Theta মানে কি? থিটা মানে তো ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ, অর্থাৎ ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি কথার অর্থ হলো একটি ভেক্টরের উপর অন্য একটি ভেক্টর লম্ব, সেই অবস্থায় ডট প্রোডাক্টের ভ্যালু আসে জিরো। তো এটা আমরা বারবার ইউজ করব বিভিন্ন ধরনের প্রবলেম সমাধানে। এখানে দেখো একটা ভেক্টর এ আর একটা ভেক্টর যদি এরকম হয় বি, তখন সিনারিও দেখেই তোমরা বলে ফেলতে পারবা যে এই দুইটার ডট প্রোডাক্ট বা ডট গুণন হবে জিরো। এই কথাটা মনে রাখতে হবে। চার নাম্বার, এখন আমরা একটা কাজ করতে পারি, theta is equal to ninety degree থেকে ছোট ধরতে পারি, অর্থাৎ থিটা নাইনটি ডিগ্রি থেকে ছোট চিন্তা করতে পারি। এখানে থিটা is equal to তাহলে সিক্সটি ডিগ্রি ধরি, কি হবে? A vector dot B vector হবে A B cos sixty degree. Cos sixty degree মানে কিন্তু হাফ, তো এখান থেকে পাবো এ বি ইন্টু হাফ, অর্থাৎ হাফ ইন্টু এ বি। তাহলে দেখো এর মান বির মান বসালে এখানে হাফ কিন্তু পজিটিভ সংখ্যা, অর্থাৎ এখানে আমরা একটা পজিটিভ মান পাবো বা ধনাত্মক মান পাবো। অর্থাৎ থিটা যদি নাইনটি ডিগ্রি চেয়ে ছোটো হয় তাহলে ডট প্রোডাক্ট ধনাত্মক হয়। আচ্ছা, পাঁচ নাম্বারে পাঁচ নাম্বার কেস হচ্ছে থিটা যদি নাইনটি ডিগ্রি থেকে বড় আবার ওয়ান এইট্টি ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে বড় বসাচ্ছি, তাহলে কি হবে? Theta is equal to one twenty degree ধরি, তাহলে A vector dot B vector সমান A vector dot B vector সমান হবে কি A B cos one twenty degree. তার মানে কি? তার মানে হচ্ছে cos one twenty degree minus half, তো এখান থেকে আমরা minus half into A B পাবো। অর্থাৎ ডট প্রোডাক্টের মান বা ডট গুণনের মান বা স্কেলার গুণনের মান আমরা নেগেটিভ পেয়েছি। তো এখানে থিটার মান যদি ওয়ান টোয়েন্টি ডিগ্রি হয় তাহলে আমরা নেগেটিভ মান পাই, যেখানে আমরা theta is equal to one eighty ডিগ্রির জন্য নেগেটিভ মান পেয়েছিলাম। তো এখানে আমি বলি এই যে স্পেশাল কেসগুলো ডট গুণন থেকে আমরা শিখলাম বা জানলাম, এখান থেকে আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো তোমরা কিন্তু জানো কি না জানি না যে কাজ, কাজের সংজ্ঞা কি। কাজের সংজ্ঞা হচ্ছে, যেমন কাজের সংজ্ঞা আমরা এভাবে বলতে পারি ডাব্লিউ সমান এফ এস কস থিটা।
এফ কিন্তু বল, এস কিন্তু সরণ। তো আমরা যদি এ বি কস থিটাকে, আমরা যেহেতু এ বি কস থিটাকে এ বি কস থিটার পরিবর্তে আমরা কিন্তু A vector dot B vector লিখতে পারি। তাহলে দেখো এফ এস কস থিটাকে নিশ্চয়ই আমরা F vector dot S vector লিখতে পারবো। তাহলে দেখো কাজের সংজ্ঞা কিন্তু এভাবেও দেওয়া যায় যে বল এবং সরণের ডট গুণফলকে কাজ বলে, অথবা বল ও সরণের স্কেলার গুণফলকে কাজ বলে। আচ্ছা, যেহেতু স্কেলার গুণফল মানেই বল এবং সরণের স্ক্যানার স্কেলার গুণফল মানেই কাজ, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে বল এবং সরণের মধ্যবর্তী কোণ এখানে থিটা, ওই থিটার মানের উপর ভিত্তি করে আমরা বলতে পারবো কাজ ধনাত্মক হবে না ঋণাত্মক হবে না শূন্য হবে। তো কাজ একটা থিটার ফাংশন, এখানে যদি থিটার মান জিরো ডিগ্রি হয় কাজ পাবো ধনাত্মক, আর যদি থিটার মান নাইনটি ডিগ্রি হয় কাজ পাবো শূন্য, মানে শূন্য কাজ। থিটার মান যদি নাইনটি ডিগ্রি থেকে ছোট হয় তখনও ধনাত্মক কাজ পাবো, নাইনটি ডিগ্রি থেকে বড় ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত, দেখো এখানে আমরা দেখে রাখছি, লিখে রাখছি বা আমরা বুঝলাম একটু আগেই, ডট গুণনের মান আসে ঋণাত্মক, তার মানে আমরা ঋণাত্মক কাজ পাবো। তো আমি আবার বলি, কাজের সংজ্ঞা হচ্ছে বল এবং সরণের ডট গুণফল, অর্থাৎ বল এবং সরণের ডট গুণফলকে কাজ বলে। এবার আমরা পড়ব দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় ডট গুণনের মাধ্যমে। মধ্যবর্তী কোণ নির্ণয়, মধ্যবর্তী কোণ নির্ণয়, মধ্যবর্তী কোণ মানে এখানে থিটা। দেখো আমরা কিন্তু জানি এ বি কস থিটা সমান A vector dot B vector. এটা আমি আবারও লিখলাম কারণ এবার আমরা মধ্যবর্তী কোণ বের করব, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ নির্ণয় করব। কস থিটা সমান লেখা যায় A vector dot B vector divided by A B. তো এখান থেকে আমি যদি থিটা সমান লিখি কি আসবে, cos inverse of A vector dot B vector divided by A B. তো এইখানে আমি একটা সমীকরণ দিয়ে রেখে দিই। দেখো এখন যদি সামহাও আমরা A vector dot B vector বের করতে পারি, আর এ মানে হলো ভেক্টরের মান, এ ভেক্টরের মান, বি মানে হচ্ছে বি ভেক্টরের মান বের করতে পারি, তাহলে এখানে বসিয়ে দিলে কজ ইনভার্স করলে আমার থিটার মান বের হয়ে যাবে, মানে হচ্ছে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ বের হয়ে যাবে। তো এখানে যেটা হবে, A vector dot B vector আমরা বের করব এই সূত্র দিয়ে, A X B X plus A Y B Y plus A Z B Z. আর এ ভেক্টরের মান বের করব এ সমান root over A X square plus A Y square plus A Z square এই সূত্র দিয়ে। বি ভেক্টরের মান বি সমান বের করব B X square plus B Y square plus B Z square এই সূত্র দিয়ে। তার মানে দেখো এর মান বির মান এবং এ ডট বি এর মান এখান থেকে বের হয়ে গেলে এখানে বসিয়ে দিলেই কস ইনভার্স করলে আমরা থিটা পেয়ে যাব, অর্থাৎ ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ আমরা নির্ণয় করতে পারবো। এখন কোনো একটা ভেক্টরের অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন হয় সেগুলো বের করব আমরা। অক্ষত্রয় বলতে আমরা বোঝাচ্ছি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ। এখানে দেখো আমি নির্দিষ্ট ভেক্টরটি যদি এটা লিখি, নির্দিষ্ট ভেক্টর যদি এভাবে লিখি, A vector is equal to A X I plus A Y J plus A Z K. ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় আমি নির্দিষ্ট ভেক্টরটিকে লিখলাম এক্স, এ ভেক্টর সমান A X I plus A Y J plus A Z K. আচ্ছা, তাহলে এই নির্দিষ্ট ভেক্টরটি অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করে তা আমরা নির্ণয় করব। এখানে দেখো আমি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ অঙ্কন করলাম। ও এক্স হচ্ছে এক্স অক্ষ, ও ওয়াই হচ্ছে ওয়াই অক্ষ, এদিকে ও জেড মানে হচ্ছে জেড অক্ষ। মানে এই নির্দিষ্ট ভেক্টরটা মনে করো এইভাবে আছে, এটা এ ভেক্টর। তাহলে এ ভেক্টরটা দেখো এক্স অক্ষের সাথে একটা নির্দিষ্ট কোণ তৈরি করতেছে, এটাকে আমরা আলফা বলতে পারি, আলফা বলতে পারি। আচ্ছা, আবার ওয়াই অক্ষের সাথেও কিন্তু একটা কোণ উৎপন্ন করেছে, সেটা হচ্ছে বিটা বলতে পারি, বিটা। ঠিক তেমনইভাবে জেড অক্ষের সাথে তার একটা কোণ উৎপন্ন হয়েছে, জেড অক্ষের সাথে, জেড অক্ষের সাথে, এটাকে গামা বলতে পারি। তো এখান থেকে আমি যদি আলফা ম্যান আলফা বের করতে পারি, কথার অর্থ কিন্তু এটা যে আমি এক্স অক্ষের সাথে নির্দিষ্ট ভেক্টরটির কোণ বের করেছি। বিটা মানে হচ্ছে কিন্তু এটা যে ওই নির্দিষ্ট ভেক্টরটির ওয়াই অক্ষের সাথে উৎপন্ন কোণ। গামা হচ্ছে জেড অক্ষের সাথে ওই নির্দিষ্ট ভেক্টরটির উৎপন্ন কোণ। তো এখানে ইজিলি বের করা যায় কিভাবে, আলফা বের করব কজ ইনভার্স, আর এখানে ব্র্যাকেটের ভিতরে লিখব যেটা, সেটা হচ্ছে যেহেতু আলফা মানে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, তখন এক্স অক্ষ বরাবর যে একক ভেক্টর সেটা হলো আই, তাহলে এক্স অক্ষ বরাবর যে ভেক্টরটি সেটা হলো এ এক্স আই। তো আমি এখানে আই এর সহগটা শুধু উপরে লিখব এ এক্স, আর নিচে লিখব পুরা এই সম্পূর্ণ ভেক্টরটির মানে এ ভেক্টরটির মান, এতেই আমার আলফা বের হয়ে যাবে। তো বিটা কীভাবে লিখব? বিটা হবে কজ ইনভার্স, বিটা মানে যেহেতু ওয়াই অক্ষের সাথে ওয়াই অক্ষের সাথে উৎপন্ন কোণ, তাহলে জে এর সহগ হবে উপরে মানে এ ওয়াই, আর নিচে হবে এ ভেক্টরটির মান। গামা কি হবে? গামা হবে cos inverse of cos inverse of A Z by A. তো এই তিনটা সূত্র দিয়ে আমরা অক্ষত্রয়ের সাথে উৎপন্ন কোণ বের করে ফেলতে পারবো। এখন একক ভেক্টর নিয়ে কথা বলবো। একক ভেক্টর, কোনো একটা ভেক্টর বরাবরে একক ভেক্টর বের করা শিখবো আমরা। যেমন একক ভেক্টর আমরা একক ভেক্টরের সঙ্গে আমরা জানি কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে একক ভেক্টর পাওয়া যায়, অর্থাৎ যে ভেক্টরের মান একক বা এক সেই ভেক্টরকেই একক ভেক্টর বলা হয়। মনে করো একটা ভেক্টর আছে এ ভেক্টর সমান A X I plus A Y J plus A Z K. এখন আমি যদি বলি এ ভেক্টর বরাবরে একক ভেক্টর, এই এ ভেক্টর বরাবরই একক ভেক্টর বের করব, তাহলে কি হবে? এ বরাবর ভেক্টর এ বরাবর একক ভেক্টর কে আমি A cap small A cap দ্বারা ডিনোট করলাম এবং সংজ্ঞানুসারে উপরে লিখলাম ভেক্টরটি আর নিচে লিখলাম ভেক্টরটির মান। অর্থাৎ যে ভেক্টর বরাবরে আমরা একক ভেক্টর বের করব সেই ভেক্টরটি উপরে লিখে ফেলবো এবং সেই ভেক্টরটির মান নিচে লিখে ফেলবো। অর্থাৎ কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করেছি, তাতেই আমরা একক ভেক্টর পেয়েছি। তো এখানে কি লিখবো? এ ভেক্টর তো জানাই আছে এখানে A X I plus A Y J plus A Z K. তো এখানে মান নিচে নিচে এ যেহেতু হচ্ছে এ ভেক্টরের মান, সো এটা লিখবো root over A X square plus A Y square plus A Z square. নিশ্চয়ই বুঝে গেছো। এটার অনেক ব্যবহার আছে, আমরা অঙ্ক করতে করতে বা এমসিকিউ সমাধান করতে করতে একক ভেক্টর বের করা আরও বেশি ক্লিয়ার করতে পারবো।